যত্রতত্র ভিডিও ধারণ করা যাবে না। গণমাধ্যমের স্বাধীনতা কমিয়ে দিচ্ছে বিসিবি। ক্রিকেটারদের অভিযোগ, যখন তখন ক্যামেরা পেতে যে কোনো ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিচ্ছে গণমাধ্যমগুলো। রিল বা ভিডিও কন্টেন্ট থেকে ডলার আয় করা সহজ, আর এটাই কাল হয়ে দাঁড়িয়েছে। তাই তো বিসিবি এভাবে লোহার বেড়া দিয়ে দিচ্ছে। একটা নির্দিষ্ট স্থান থেকে ভিডিও ধারণ করতে হবে। তবে তা মনোপুত হচ্ছে না ভিডিওগ্রাফারদের। ছবির পর ছবি টেক নিয়ে যাচ্ছেন তারা, কিন্তু ভালো অ্যাঙ্গেলে ছবি ধারণ করা যাচ্ছে না। আর এটা নিয়েই সবার মন খারাপ।